Hello my beautiful people, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো ও আমাকে বলছিল তুমি তাড়াতাড়ি ফাটাফাট রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব। তো আমি জানতাম না ও কোথায় নিয়ে যাবে। তো ক্যাব বুক করে নিয়েছিলাম, ক্যাব চলে এসেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। তাহলে চলো দেখা যাক ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো প্রথমেই বলেছিলাম আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, প্যাচি টাইপের ছিল না। এ কয়দিন তো প্রচণ্ড গরম পড়েছিল। তো আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো আমাকে বলছিল যে তোমার জন্য একটা surprise আছে, তুমি যেই জায়গায় যেতে চাইছিলে সেইখানেই আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো আমরা এই যে ঢুকে পড়েছি। তো আমাকে নিয়ে গেছিলো ওইয়া ব্যাঙ্গালোর পাব কাম রেস্টুরেন্টে। আমি ওকে জাস্ট মোবাইলে দেখিয়েছিলাম যে এখানে আমি যেতে চাই। তো পরে বলছিল ওর নাকি মনে মনেই এটা প্ল্যান ছিল ও আমাকে এই জায়গাতে নিয়ে আসবে আমাদের অ্যানিভার্সারিতে। তো আমরা গিয়েছিলাম লাঞ্চের একটু পরে, যেহেতু ক্যাব পাচ্ছিলাম না এর জন্য একটু লেট হয়ে গিয়েছিল। তো এই যে আমরা এখন ঢুকে পড়েছি। তাহলে চলো, খুব সুন্দর একটা প্লেস এটা, আমার তো খুব ভালো লাগছিল, আমি খুব এনজয় করছিলাম সেই দিন। পুরো একেবারে মানে গ্রিসের মতো অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর। তাহলে চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা প্লিজ এইখানে এসো, তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি পার্সোনালি তোমাদের সবাইকে এই জায়গাতেই মানে রেকমেন্ড করব আসার জন্য। তো যারা ব্যাঙ্গালোরে আছো তো এখানে জাস্ট একবার ট্রাই করে দেখো। তো আমরা এই যে জলের পাশে ধারে যে সিটগুলো ছিল এখানে আমরা সিট নিয়েছিলাম। আমাদের তো খুব ভালো লাগছিল এই জায়গাতে বসতে। আর এখানে তো নানান কালারের মাছ রয়েছে, তোমরা দেখতেই পাবে, আমি ভিডিওতে আমি শেয়ার করেছি। তাহলে চলো রোদটা থাকতে থাকতে আমি আশেপাশটা দেখিয়ে দিই। মানে প্রতিটা জায়গা ফটোজেনিক রয়েছে, এত সুন্দরভাবে গুছানো না, আমার তো জাস্ট দারুণ লাগছিল।
তো তারপরে ঘুরে নিয়ে আমি দুটো ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিয়েছিলাম। একটা ভার্জিন মজিতো ছিল আর আর একটা ছিল ম্যাঙ্গো ক্রাশ টাইপের কিছু একটা, আমার ঠিক মনে নেই। তারপর ধীরে ধীরে আমরা অর্ডার দিতে থাকি। তো প্রথমে এই জিনিসটা চলে এসেছে, এটা ছিল চিকেন শাওয়ারমা। কিন্তু আমি ভাবছিলাম এইভাবে কেন দিল। তো আমি যেহেতু চিকেন শাওয়ারমাটা খেয়েছিলাম, একটু রোল টাইপের হয়, কিন্তু এখানে দেখলাম অন্যভাবে প্লেটিংটা দিল। আর আর একটা অর্ডার করেছিলাম চিকেন লাজানিয়া। তো টেস্টটা আমার কাছে এভারেজ লাগছিল, অতটাও সেরকম লাগেনি। তো দেখো ইভিনিংয়ের সময় কি সুন্দর ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছে, আর মাছগুলো এখানে তো খুব সুন্দর লাগছিল। সবাই এক ঝাঁক চলে এসেছে, ওদের খাবার দিচ্ছিল ওখানে। তো আমি এদিকে ওয়াশরুমে আসলাম, না না ওয়াশরুমে ওই কাজের জন্য আসিনি, কিন্তু আমি এসেছিলাম টাচ আপের জন্য। তারপর টাচ আপ করে বেরিয়ে দেখি চারিদিক কেন ধোঁয়া। তারপর একটু এদিক ওদিক তাকিয়ে দেখছি ওটা এসির থেকে এরকম ধোঁয়া বেরোচ্ছিলো। তো ইভিনিংয়ে এখানে বসে বেশ ভালোই লাগছিল। আর ওই যে দেখো পিছনে ক্যান্ডেলগুলো নিয়ে যাচ্ছে, ওরকম প্রত্যেকটা টেবিলের সামনে ওরা দিয়ে দিচ্ছিল, বেশ দারুণ লাগছিল কিন্তু। তো আমার এখানে বসে তো বেশ ভালোই লাগছিল, চারিদিক কি সুন্দরভাবে আলো জ্বলে গিয়েছে। তো জায়গাটা তো এমনিতেই সুন্দর, তো সন্ধ্যার পরে আলো জ্বালার পর তো আরও সুন্দর লাগছিল। তারপর দেখতেই পাচ্ছ বড় স্ক্রিনে লাইভ ক্রিকেট অন করে দিয়েছে, সবাই বেশ এনজয় করছিল। তো বেরিয়ে যাওয়ার আগে ওকে বলছিলাম একবার রুফটপ থেকে ঘুরে আসবো চলো। তো আমরা এই রুফটপের দিকে যাচ্ছি, তাহলে চলো দেখতে থাকো। তো এখান থেকে ভিউটা বেশ ভালোই লাগছিল। তো দেখতেই পাচ্ছ এখানে ওপেন বার রয়েছে। তাহলে চলো আর একটু এগিয়ে দেখি সামনে কি কি রয়েছে।
তো এখানেও বসার জায়গা রয়েছে, এক একটা জায়গা এক একভাবে সাজানো রয়েছে। তো আমি গুগলে চেক করে দেখছিলাম এই পাবটা নাকি ব্যাঙ্গালোরের লার্জেস্ট পাব রয়েছে। তো আমি তো অনেকটা এক্সপ্লোর করতে পারিনি, কিছু কিছু জায়গা এক্সপ্লোর করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জাস্ট একবার এসে ঘুরে যেও, খুব সুন্দর জায়গাটা। তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ক্যাব বুক করা হয়ে গিয়েছে, তাহলে চলো বেরোনো যাক। তো আজকের ভ্লগটা কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।